আমরা আজকে খুব সুন্দর একটা জায়গায় আসছি। ওয়েদারটাও ভীষণ ভালো, সম্ভবত টোয়েন্টি টু ডিগ্রি টেম্পারেচার আজকে, সানি ওয়েদার। আর এই ওয়েদারে ইয়াসমিন ভাবি বলল যে ভাবি চলেন যাই, বড়ই বড়ই পারবো আজকে, আজকে বড়ইয়ের উপরে ভিডিও করব, এদেশি বড়ই। আমি বললাম চলেন, কোনো সমস্যা নেই। দুইজন মিলে ঘুরতে ঘুরতে চলে আসলাম। এই তো এই তো সেই বড়ই গাছ, একদম বাংলাদেশি বড়ইয়ের মতো। এই যে ইয়াসমিন ভাবি পারছে। এই জায়গাটা আমরা এখন আছি পার্লামেন্টের ঠিক পিছনে। ভাবি, আপনার বড়ইয়ের কি খবর?
উপরে বড় বড় বেশি উপরে।
খুব সুন্দর করে বড়ই পারছে। একটু বড়ইগুলি দেখি।
Yeah. Yeah.
এই একদম বাংলাদেশের বড়ই, কি মজা!
Mama, yeah. Come on, Jerry.
এটা দিয়ে কিন্তু খুব সুন্দর আচারও করা যায়।
Come on, Jerry. Yeah, Jerry. Yeah, Jerry.
ওই যে উপরে দেখেন, উপরে সব পাইকা গেছে।
হ্যাঁ, আল্লাহ, উপরে লাল হয়ে আছে,
Jerry.
ওই
কি সুন্দর লাল হয়েছে। উপরে এগুলি কিভাবে পারবো বলেন তো?
লাঠি নাই, লাঠি থাকলে
হ্যাঁ, লাঠি কোথায় পাই এখন?
এইদিকে আসেন, ওই যে পাখি না।
ওরে আল্লাহ, কি পাকছে আল্লাহ, লাল টুকটুকা হয়ে আছে। এগুলি পুরাটাই একদম এই এদেশি বড়ই গাছ। এই ফলটার নাম অ্যাকচুয়ালি কি আমি ঠিক জানি না, তবে অনেকটা প্রুনের মতো দেখতে, যেটা থেকে আলু বোখরা তৈরি হয়, ছোট সাইজের প্রুনের মতো দেখতে। আল্লাহ, কি একদম, আ কি মজা, হুম, কি মজার আসলেই, মানে এমন সুন্দর।
Mama,
ইয়াসমিন ভাবি এমন একটা সুন্দর ফলের ই দিয়েছে, খোঁজ দিয়েছে। এই যে কত পারছে লালগুলি, এই যে
লালগুলো সব উপরে উপরে।
হ্যাঁ,
লালটা মজা আছে।
লালটা মজা।
সব বড় বড়।
তোমার তোমার আম্মু দেখো, তোমার আম্মু বাবু।
Mom, pourquoi vous voulez la
একদম লাল টুকটুকা। কে বলবে যে এটা ই না, বড়ই না? বাংলাদেশে পাঠাই দিলে বাংলাদেশের মানুষ বলবে এটা একদম পারফেক্ট।
Mm.
আজকে বড়ই পাড়ার জন্য ব্যাগ নিয়ে আসছি, শুধু এইটা না, ব্যাগ নিয়ে আসছি।
Mm.
আহ
J'ai déjà fait vidéo. Maman, pourquoi moi on voit les gamins?
এই যে বড়ই পাড়ার জন্য একটা লাঠি বানলাম।
Grand stick. Il y a grand stick. Il y a grand stick.
আমি নিয়ে পড়ে যাবে, নিতে পারবেন না।
আমাদের রীতিমতো যুদ্ধ।
এই ধরেন, এই ধরেন, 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 ধরেন।
You have stick. You have stick. You have stick.
আমি তো আরো বেশি খাচ্ছি না।
দুইজন মিলে আচ্ছা মতো বড়ই পাচ্ছি এবং এগুলি দিয়ে আচার করবো আমরা, দুইজন মিলে আচার করবো।
<laughs>
এটা আসলেই বড়ই, এটা এটা একটু টকটক লাগে খেতে। এটা শুধু একটা মাত্র গাছ না, এখানে অনেকগুলি গাছ আছে। এই তো অনেকগুলি গাছ। বড়ইগুলি খেতে এত মজার, ঠিক বাংলাদেশের বড়ই।
খাইয়া দেখান, খাইয়া দেখতেছি,
খায় দেখছেন?
খাইয়া দেখান।
এখানে আরো অনেকগুলি গাছ আছে, শুধু এটা না, এই যে থোকায় থোকায় ধরে আছে, থোকায় থোকায়। যারা বেলজিয়ামে আছেন তারা যদি বড়ই খেতে চান পার্লামেন্টের পিছনে চলে আসবেন। আমরা এই গাছটার গাছগুলির খোঁজ পেয়েছি, অনেকগুলি গাছ আছে, শুধু একটা না। এইটা আছে, আরও এই যে পিছনে, এই যে পিছনে আছে ওই গাছগুলির বড়ইগুলি একটু কাঁচা কাঁচা, আর এটা একদম পেকে গেছে, এই যে পুরাটাই পেকে গেছে। এগুলিও গাছ, কিন্তু এই গাছের বড়ইগুলি এখনো পাকেনি, ছোট ছোট আছে এবং কাঁচা, ছোট্ট ছোট গাছগুলি। এই যে একদম থোকায় থোকায় ধরে আছে।
এই ফলটার অ্যাকচুয়ালি আমি নাম জানি না, কিন্তু আমরা নাম দিয়েছি বাংলাদেশের বড়ই। আর বাংলাদেশের বড়ই মনে করেই আমরা এটা খাই এবং এটা দিয়ে খুব সুন্দর আচার করা যায়।
Bangladesh. Bangladesh. Mama.
আমরা আচারও করব। এখানে এই যে আরও অনেকগুলি গাছ আছে। আর এই গাছগুলির পাতাগুলি পাতাগুলিও কিন্তু একদম আমাদের দেশের বড়ই গাছের পাতার মতো। এই যে অনেকটা বড়ই গাছের পাতার মতো। ও বাবু, এই যে পড়ছে,
Ooh.
হ্যাঁ পড়ছে, মানে এটা শক্তিও নেই।
What's up this? Mama, হবে।
হুম, নো পড়ছে।
Mama, Gadi. Mama.
ওই রাখি দাও।
Ah, mais pas pas. Ça.
ওই
ইয়াসমিন ভাবি নিচের পড়া বড়ইগুলি খুঁটিয়ে তো মানে খুঁটে নিচ্ছে। গাছে আসলে অনেক বড়ই আছে এখনো, কিন্তু আমরা পারতে পারছি না। একদম এই যে পুরা গাছ ভর্তি, কি চমৎকার।
Mama.
এখন বাজে belgium সময় হ্যাঁ সাড়ে আটটা। রোদটা অনেক কমে আসছে। আমাদের বড়ই পাড়া মোটামুটি হয়ে গেছে, আজকে আর পারবো না। আমরা বড়ই পারতে পারতে আসলেই খুব টায়ার্ড হয়ে গেছি। এই যে দুইজন বসে
Meow.
বড়ই খাচ্ছি।
এই যে বড়ই খাচ্ছি। আর এই বড়ইয়ের টেস্টটা আর বড়ইগুলির সাইজও অনেক বড়, আর এমন সুন্দর কালারটা, অনেক সুন্দর একদম। ম্যাক্সিমাম বড়ই পেকে গেছে তো, যার জন্য একদম খুব সুন্দর একটা কালার। যাই হোক, আমরা বড়ই মনে করে খাচ্ছি, এটা দিয়ে আচারও করব।
Orange. Orange. Orange.
Yasmin ভাবি বড়ই পারতে পারতে খুবই টায়ার্ড হয়ে পড়ছে, তার নাকি কোমর ধরে আসতেছে। আর এই যে আমাদের পরিমাণগুলি দেখাই, অনেকগুলি হয়েছে।
Mama, video.
আমরা অনেক মজা করে বড়ই পারলাম দুজন মিলে, অনেক বড়ই হয়েছে। হ্যাঁ, জাস্ট মানে দেশের বড়ইয়ের টেস্টটা আমরা এই বড়ইয়ের মধ্যে নিচ্ছি। যারা যারা এই বড়ই খেতে ইচ্ছুক তারা চলে আসবেন belgium পার্লামেন্টের পিছনে। মালবেক থেকে সিক্সটি ফোর বাস নিলেই চলে আসা যায় খুব ইজিলি। তে এখন আমাদের সব কিছু মানে বড়ই পাড়া হয়ে গেছে, আমরা দুইজন অনেক কষ্ট করে পারলাম। এখন বাড়িতে চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে। ঠিক সন্ধ্যা না, সন্ধ্যা হতে এখনও এক দেড় ঘন্টা বাকি, কিন্তু সানলাইট আর নেই।
নয়টা হয়ে যাইতেছে।
হ্যাঁ, নয়টা হয়ে যাচ্ছে, এখন বাসায় যাব। হ্যাঁ, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? একটা ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা belgium থেকে।
হাফেজ।